গুড মর্নিং বন্ধুরা, সকলকে কৃষ্ণা ন্যাচারাল ব্লগেতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছে। আর সকাল সকাল বুবলু সোনাকে নিয়ে রেডি হয়ে চলে এসেছি, এখন যাচ্ছি পুজো দিতে। আগের একটা ব্লগেতে আপনাদেরকে মন্দিরটা দেখিয়েছিলাম, দক্ষিণেশ্বরের আদলে আমাদের এখানে একটা মন্দির হয়েছে, সেই ভবতারিণী মায়ের কাছে যাচ্ছি আজকে পুজো দিতে। সবকিছু ব্যাগের মধ্যেই নিয়েছি, কারণ থালায় সাজিয়ে নিতে পারিনি, বাড়ি থেকে আনতে অসুবিধা হবে। বুবলু আছে, বুবলু এই যে বসে আছে, ওকে ধরতে হচ্ছে, যার জন্য মা বললো ব্যাগে করে নিয়ে যাও, তুমি থালা নিয়ে যাও, থালাতে গিয়ে ভালো করে সাজিয়ে দেবে। আমি ঠিক আছে। তো চলুন, চলেই এসেছি প্রায় কাছাকাছি, এখানে এসে ব্লগটা শুরু করলাম। ওই দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে।
ওই রকম মনে।
হ্যাঁ, তুমি দেখতে পেয়ে গেছো?
এই রে বুবু দেখতে পেয়ে গেছে।
বাবা, যেতে যেতে বুবলু দেখতে পেয়ে গেছে। ওই দেখো মন্দিরটা।
ঘটানো হয়ে গেছে, এবার মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে হয়েছি।
মন্দিরে চলে এসছে। চল বুবলু আসো, বসো আমার কাছে। বুবলু কৌশিক দাস, মানবেন্দ্র দাস আর বর্ণিতা দাস, ঋষিকা দাস।
ধূপবাতিটা
ওখানে ওই পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। খুব ভালো পুজো দেওয়া হলো, মানে খুব সুন্দর করে ঠাকুরমশাই আমাদের পুজো দিয়ে এলেন, পুষ্পাঞ্জলি দিলাম। মানে একদম, আর মায়ের পুজো না একদম সাড়ে আটটা থেকে শুরু হয়ে যায়, সাড়ে আটটার মধ্যেই মায়ের পুজো শুরু হয়ে যায়। আমরা তার মধ্যেই চলে এসেছি, মায়ের পুজো হয়ে গিয়েছিল, তারপরে আমাদের পুজোটা আবার করিয়ে দিলাম। বুবলু সোনা অনেকক্ষণ থেকে প্রসাদের জন্য বায়না করছে, একটু প্রসাদ দিই। হ্যাঁ না, হ্যাঁ করো, হাতে হাতে কোনটা নেবে তুমি? না ওইটা খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খাও, আস্তে আস্তে খাও।
দা।
দক্ষিণেশ্বরের মায়ের কাছে তো সবসময় যাওয়া সম্ভব হয় না, তো দক্ষিণেশ্বরের আদলেই এই যে মা এখানে আছেন ভবতারিণী, এনার কাছেই একদম কাছে, যখন মন চাইবে আসতে পারবো। মানে আমার পক্ষে তো খুব সুবিধা হয়েছে। চলো বুবলু সোনা
এ দেখো আমি খাটা খাটা না না না,
এসো, তোমার জুতো পরে দিই।
ওটা ওখানে, এটা এখানে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি বাবা, এসো, আমি ওটা নিয়ে আসছি না, তুমি বুঝিয়ে বললে আমি বুঝতে পারবো না, সেটা হয়।
বুঝতে পেরেছো? ওখানে চলে যাই।
হ্যাঁ আমি ওখানে, ওখান থেকে আমি আনছি, তোমার যেতে হবে না, তুমি এখানেই দাঁড়াও না। বাড়ি যেতে যেতে বুবলু সোনা ডাব দেখতে পেয়ে বায়না ধরেছে, ডাব খাবে।
যেন গায়েতে পড়ে না যেন, হ্যাঁ পড়ে যাবে।
আর হাত না দিলে ফসকে পড়ে যাবে দুম করে ওইখানে, তাহলে সব জল পড়ে যাবে, তুমি আর জল খেতেই পারবে না। মা একটুখানি ধরে থাকো। তুমি সমুদ্রে ডাব খেয়েছিলে? আচ্ছা আমরা আমরা আবার সমুদ্রে যাবো, তুমি সে সমুদ্রের পাড়ে বসে বসে ডাব খাবে, ঠিক আছে?
আবার
আর আচ্ছা, আর ঢেউ দেখবে তাই তো?
আমি খাবো।
আর ডাব দেখলে শুনলে সমুদ্রের পাড়ে বসে ডাব খাবো। ডাবও খাওয়া হলো, আর এখন শ্বাস খাওয়া হচ্ছে। তুমি কি খাচ্ছ বলে দাও?
আমি খাই খাচ্ছি।
শ্বাস খাচ্ছ? আচ্ছা
দিদু দাদা
ঠিক আছে, টাটা। হ্যাঁ চলো। বর্ণিতা সকালে পড়া ছিল, পড়তে গিয়েছিল, তো এসে যে মুড়ি খাচ্ছে একটু রাগ হয়ে গেছে।
এই আমাকে একটু ঠেকিয়ে দাও।
এই
দাও, ওকে দেবো না।
ও কল্যাণ
ডবল হয়ে গেল আমার।
প্রসাদ নাও, নাও প্রসাদ দিদি।
ডবল করলেন।
মা।
রান্না বসিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
এই আমি করে দিচ্ছি। এবার চলে এসে একটু করে যাবো, সঙ্গে সঙ্গে কতক্ষণ যাবে।
ও তাড়াতাড়ি হয়ে গেছে বলো। তুমি খেয়েছো?
আপনার আপনার দীর্ঘায়ু কামনা করি, একশো বছর আমাদের সাথে থাকুন, একশো বছর।
ও
পিসিমা তো কোথায় গেল?
এখন কৌশিককে দিয়েছো?
হ্যাঁ, যেই পুজো হয়ে গেছে আপনি বুবলু প্রসাদ দা প্রসাদ দা, বুবলু প্রসাদ খেয়েছে, আপনার ছেলেকে দিয়েছে, খেয়েছে। দিয়ে আবার আসার পথে বুবলু ডাব দেখে বায়না করলো, বলে ডাব খাবো।
ও
দিয়ে আবার বাবার সঙ্গে যাওয়ার সময় একটু দেখা হয়েছিল, বাবা বললো যে আমি নিয়ে যাব, আর ওকে আবার একটা কিনে দিলাম, আবার খেলো।
হুম, আর তুমি খেয়েছো?
হ্যাঁ আমি প্রসাদ খেয়ে একটু জল খেয়েছি।
কোথায় গেল গো কল্যাণ? তারপর ইয়ে দিদি বর্ণিতা ছাতে।
ওই ছাতে গেছে, ছাতে। হ্যাঁ, হুম, বর্ণিতাকে কল্যাণকে ধরে সাবান মাখাতে গেছে।
ও বাবা, কতদূর গো, সব সাবান টাবান মাখাতে গেছে, এবার হয়ে গেলে তো খাওয়া দাওয়া হবে।
ওই তো পিসিমণিকে বায়না ধরেছে, তুমি আমাকে চলো ছাদে চান করে দেবে। বর্ণিতা ছাদেতে রোদেতে গেছে, দিদি বলছে চল বলে নিয়ে গেছে।
ও তুমি তো সেরকম নিয়ে যাও না, পেয়েছে একটা লোক, কথাগুলো ভালো করে শুনবে আর কি।
প্রচন্ড রোদ, দেখো না ছাদেতে গেছে। ও তো চান করবে, মাথায় জল ঢালবে, ওর কি, যে চান করাবে তার মাথা গরম হয়ে যাবে।
হ্যাঁ ঠিক কথা, সবাই মিলে চান করতে হবে তাহলে ঠিক আছে।
হ্যাঁ তাহলে অসুবিধা নেই।
তারপর ছাদেতে পা দিতে পারবে, আমাদের ছাদ তো অত তাতে না,
না এই যে রান্না হয়ে এসছে, আর পটল আলু তরকারি।
এই রংটা করা আছে।
আমি আস্তে আস্তে মা শাক ভাজা আর আলু ভাজাটা হয়ে গেছিলো, ভাতটাও হয়ে গেছিলো অর্ধেক, ভাতটা ফ্যান ঝরিয়ে দিয়েছি।
বাহ,
আর এখন ওই পটল আলুর তরকারি হচ্ছে নিরামিষ, আর এদিকে হচ্ছে ওই মুগের ডাল হচ্ছে আম দিয়ে টকের ডাল, সব নিরামিষ।
হম, আজ সব নিরামিষ। প্ল্যানিং ছিল এরকম যে দু তিন দিনের জন্য বর্ণিতা মাসির বাড়িতে যাবে, দিয়ে থাকবে দু তিন দিন চার দিন। গতকাল আমার ভাগনা কল্যাণ এসছে, আমার দিদি এসছে, তার জন্য এখন মুশকিলে পড়ে গেছিল বর্ণিতা যে এবার কি করব, তাহলে মাসির বাড়ি কি যাওয়া হবে না, আবার যদি মাসির বাড়ি চলে যায় এখানে কল্যাণ একা কি করবে, মানে ওর একদম সব ঘেঁটে ঘ গন্ডগোল হয়ে গেছে। যেহেতু দিদি আমাদেরকে এবারে একদম সারপ্রাইজ দিয়েছে, মানে কাউকে কিচ্ছু জানায়নি যে আসে না আসে না, আমরা সব রাগারাগি করি তো সব সময় যে এই দিদি আসে না দিদি আসে না, জামাইবাবু আসে না, ভাগনারা আসে না, রাগারাগি করি আমরা সবসময়, কৃষ্ণা রাগ করে, তো সেই জন্য এবারে ওরা ঠিক করেছিল যে সারপ্রাইজ দেবে, সেইভাবেই দিদি এসেছে। মানে এই যে বর্ণিতা সমস্যা মেটানোর জন্য ঠিক করলাম মাসির বাড়ি থেকে রনিতাকেই নিয়ে চলে আসি। একবারে যেই বললাম বাবু তাহলে রনিতাকে নিয়ে চলে আসবো, ওর তো মানে মুখের হাসি সে দেখার মতো। দিয়ে বলছে আমিও যাবো আনতে। আমি চ একা একা যাবো? আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোর মাকে যেতে হবে না, কারণ তোর মা যদি যায় আবার বুবলু যাবে, সেও এক ঝামেলা। আবার যখন তখন বৃষ্টি আসছে, আমি আর বর্ণিতা গেলে যেখান সেখান দাঁড়িয়ে পড়তে পারবো, কোনো অসুবিধে নেই। ঝড় উঠে যাচ্ছে, আর বিকেলবেলায় একটু সময়। তো এখন বেরিয়েছি, এখন যাচ্ছি রনিতাকে নিয়ে আসতে। ওকে ফোন করে বলা আছে, তো এবার যাই। জল ঝড়ের কোনো ঠিক ঠিকানা নেই, এখন কাল বৈশাখী হচ্ছে সন্ধ্যের পর, মানে এখন হয়ে গেছে সব গন্ডগোল, পরিবেশের কোনো ভারসাম্য নেই। মানে মানুষের যেমন ভারসাম্য হারিয়ে যাচ্ছে দিন দিন, সকলের বিবেক বিবেচনা বোধ সব গন্ডগোল হয়ে যাচ্ছে, সেরকম পরিবেশও আমাদের সঙ্গে সেরকমই করছে, আমরা যেরকম পরিবেশের সঙ্গে করছি।
কতক্ষণ লাগবে?
হ্যাঁ আধ ঘন্টা চল্লিশ মিনিট তো লাগবেই, ভুলে গেছিস তো লক? চল চলে যাই। এই যে আমাদের, এই দেখুন এটা হচ্ছে কানা নদী, আমাদের এখানকার কানা নদীর বাঁধ দেওয়া হচ্ছে, মানে সাইডে জেসিবি দিয়ে মাটি তুলে তুলে দেওয়া হচ্ছে। তবে এই মাটির, হ্যাঁ কি বলছো,
এখানে কেন নদী?
এটাই তো পুরো কানা নদী।
ওখানে ছিল।
হ্যাঁ ওখানে যেটা ছিল ওটাও এটা একই, তোর মায়ের মামার বাড়ির কাছে তো ওটাও কানা নদী, এটা একই নদী। দু সাইডটা এখন বাঁধা হচ্ছে, কিন্তু এই যে মাটি দিয়ে মানে নিচে থেকে মাটিগুলো তুলে জেসিবি দিয়ে পাড়ে দেওয়া হচ্ছে, তবু একটু সংস্কার হচ্ছে ভালো। এবার বর্ষার সময় মাটিগুলো ধুয়ে না আবার নেমে যায়, ওটাই গন্ডগোল। চলো ঘুরেই আসি। বাবু বলেছিস তো রনিতাকে রেডি হয়ে থাকতে? আমি তো সবাইকে বলে দিলাম যে হ্যাঁ রেডি হয়ে আছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, রেডি হয়ে আছে, বলে দি।
চল, ঝড় বৃষ্টি শুরু হওয়ার আগে আমরা চলে এসেছি, একটু পরে আসবে।
যায় বলে পুরো রেডি।
চ বেরিয়ে পড়ি।
এসছো, বসো, খাওয়া দাওয়া হবে তারপরে।
আমার ইয়ে এসছে তো, আমার দিদি হঠাৎ করে এসছে জানো তো, এসে এবার দিদি এসছে আর ভাগনা এসছে, আর ও আর মুশকিলে পড়ে গেছে, ওর তো তোমাদের বাড়িতে আসার কথা, এবার কোন দিকে যাবো?
হুম হুম।
আমি ওকে বলছি তাহলে এক কাজ কর, একে নিয়ে চলে আসি চ রনিতাকে। বলছে ঠিক আছে আমিও তাহলে যাবো। চ।
কখন থেকে রেডি হয়ে বসে আছে? ওই সাড়ে পাঁচটা।
তোর মা ফোন করেছিল, কটা বাজে? সাড়ে পাঁচটা। তখন থেকে রেডি হয়ে বসে আছি।
বাবা তোর মা করেছিল।
হুম, বলছে রনিতাকে রেডি হয়ে থাকতে বল, ওর মেসো যাবে, বসবে না। আমি বলছি না বসবে না, খাওয়া দাওয়া করবে তারপরে সব।
ওই তখন থেকে মানে যখন থেকে ফোন করেছো তখন থেকেই তুমি মানে রেডি করছো, তাই তো? বাপ রে বাপ, ও এসব খেয়ে আর শুয়ে পড়বো, আর বাড়ি যাবো না, বুঝলি বাবু? আর বাড়ি যাবো না, খেয়ে আর শুয়ে পড়ি নে।
থাকতে বলছি তো, কত আসো একবারে।
আসবো, ওই সব বুবলু ফুবলুকে নিয়ে সবাই আসবো, তাই না বটে গো? অভিযোগ সব আসার
ছ মাসে ন মাসেও নয়, মানে বছরে, বছরেও নয়, দু বছর ছাড়া।
পাঁচ বছর বলো না, এই তো ঘুরে গেলাম গো কদিন আগে,
কদিন আগে কি
আগের বছর এলাম তো।
আগের বছর।
আগের বছর, আবার এই বছর।
আকাশ কেটে গেছে, এবার চ, কি করছিস তোরা?
হ্যাঁ রাখছি।
রে বাপরে, তুই তো খাটের একদম কোণের দিকে চলে গেছিস। থাকবি নাকি?
থাক না গো, কতদিন বাদ এলি। হ্যাঁ
আর আসবো তো,
আবার আসবে গো, আবার আসবে।
আবার,
তাহলে আসি, হ্যাঁ তোমার জগের ধন নিয়ে যাচ্ছি আমাদের দায়িত্বে।
হ্যাঁ আবার দিয়ে যাবে।
হ্যাঁ আবার দিয়ে যাবো।
দিয়ে যাবো।
যা বললুম, হ্যাঁ
শুনে নিয়েছিস তো?
শুনে নিয়েছিস,
একদম, তার যেন নড়চড় না হয়। কি বললে কি বললে কি গো, সেটাই তো ভুলে গেছি।
নড়চড় না হয়।
হ্যাঁ কি বলবো?
আজকে কি বার? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবারে
রবিবার দিয়ে যাবো।
রবিবার করিস না। একে তোর তো এদিনে অনেক নিকম বনি, অনেক। তারপর আবার যদি কড়া কামাই করে পেঁচিয়ে যায়।
এই রে, কোথায় উঠে পড়েছে দুজনে? দুজনে উঠে পড়েছে রে। কে এসেছে রে এটা? এটা কে? বাবা, রনিতাকে চিনতে পেরে গেছে দেখো, সাথে সাথে চলে গেল কোলে। বাবা, এত দেরি? শালি খুব যত্ন খাতির করেছে মনে হচ্ছে।
ওসব খাওয়া দাওয়া, হ্যাঁ আরে কত কিছু করেছে, লুচি, আলু ভাজা, মিষ্টি, দই।
অনেকদিন পর গেছে শালির বাড়ি। তুমি বলছিলে না তো যে আমি কিছু খাবো না চলে আসবো, ছাড়ে? আর বউয়ের হাতে রান্না খেয়ে খেয়ে এখন বোর হয়ে গেছে। শালির হাতে একটুখানি, আর জানি তো অনেকদিন পর যদি অন্য কোনো হাতে রান্না খা একটু নতুনত্ব লাগে না।
না ভালো করেছিল গো, হেভি সুন্দর করেছিল। ঝুড়ো ঝুড়ো করে, ঝুড়ো ঝুড়ো করে আলু ভাজা, হ্যাঁ ভালো সুন্দর খেতে।
রমার হাতে রান্না তো ভালো, রমার হাতে রান্না খুবই ভালো। যাক ভালো লাগলো।
ইয়েস,
তাহলে মাঝে মাঝে শালির বাড়ি চলে যাবে, দিয়ে একটু টেস্ট চেঞ্জ করে আসবে।
হুম যাবো তো,
আমি বলছি এই আসে এই আসে, এখানে তো প্রচন্ড আকাশে মেঘ ধরে গিয়েছিল, দিয়ে তারপরে কারেন্টও অফ হয়ে গেল, তারপরে আবার লো ভোল্টেজ হয়ে গেল, সে কি অবস্থা।
ওইটাই তো, ওই ভেবেই
আমি বলছি কি করে আসে মেয়েগুলোকে নিয়ে, এই আসে এই আসে। তারপর দেখছি যাই হোক আকাশ কেটে গেল, আবার কারেন্ট ফারেন্ট এলো। আমাদের ট্যাঙ্কে জল শেষ হয়ে গেছিলো, আবার জল তুললাম, আবার পাশের বাড়ি থেকে খাওয়ার জল দু বালতি তুলে নিয়ে এলাম। তো এইসব চলছে।
কি অবস্থা।